একজন লোক রেল স্টেশনে এসে জানতে পারল ট্রেন তো আরও তিন ঘন্টা বাকি আছে। লোকটি তার ব্যাগ নিয়ে ওয়েটিং রুমে বসতে গেল। সে লক্ষ্য করল ওয়েটিং রুমের লাইটটি নষ্ট। পাশের এক বাজার থেকে লাইটটি কিনে আনলো। তারপর সে দেখল ওয়েটিং রুমটি খুব ময়লা হয়ে আছে। সে একটা ঝাড়ু কিনে আনলো, রুমটি খুব ভালো করে পরিষ্কার করলো। তারপর খেয়াল করলো বসার চেয়ারগুলো তো আরামদায়ক নয়, তাই বাজার থেকে একটি আরামদায়ক চেয়ার কিনে আনলো। সব কাজ করার পর সে ক্লান্ত হয়ে পড়ল। ক্লান্ত হওয়ার পর যখন সে চেয়ারে বসতে যাবে, ঠিক তখনই ট্রেনের হরেন বেজে উঠল। সে তাড়াহুড়ো করে ট্রেনে বসে পড়ল। মনের ভুলে ওয়েটিং রুমে ব্যাগ রেখে বাড়ি চলে গেল। আমরা সবাই এই বোকা লোকটির মতো। খুব শীঘ্রই মৃত্যুর সুনিশ্চিত ট্রেন আসবে জেনেও আমরা এই দুনিয়ার ওয়েটিং রুম সাজাই, আর মহামূল্যবান নেক আমলের পরকালের ব্যাগ দুনিয়াতে রেখেই ট্রেনে উঠে আমাদের আসল বাড়ি চলে যাই।